হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Lekhapora by ms পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি তৃতীয় শ্রেণীর ষষ্ঠ অধ্যায় ভাগ নিয়ে আলোচনা করব। আজকে পৃষ্ঠা নম্বর হলো 65, 66, 67। ক্লাস শুরু করার আগে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন অন করে রাখো, যাতে আমি তোমাদের পাশে থাকতে পারি। তো আজকের ক্লাস শুরু করি। দেখো এখানে ভাগ করি 16 ভাগ 2, 16 ভাগ 2 সমান আমরা জানি কত? 8, অর্থাৎ 8 দুগুণ 16। দেখো এখানে কি বলছে, আমরা গুণনের মাধ্যমে ভাগ হিসাব করতে পারি। দেখো 2 গুণন ফাঁকা ঘর সমান 16। এখন যদি আমরা এখানে 8 দিই তাহলে 2 4 দুগুণ 8, অর্থাৎ 16 মিলছে। দেখো 16 ভাগ 2 সমান 8, অর্থাৎ 2 গুণন 8, 2 গুণন 8 দিলে হয় কত? 16। আমরা 2 এর গুণনের নামতা ব্যবহার করে ভাগের হিসাব করতে পারি। দেখো এখানে 2 কে 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, এভাবে নামতা কি করতে হবে, মানে দেখো 2 গুণন 7, 7 দুগুণ 14, 8 দুগুণ 16, তাই উত্তর হলো 8। দেখো এখানে ভাগের ক্ষেত্রে যেমন 16 ভাগ 2, এই ভাগটিতে 16কে বলা হয় ভাজ্য এবং 2কে বলা হয় ভাজক। অর্থাৎ দেখো এখানে এই 16কে বলা হচ্ছে ভাজ্য, ভাগ 2, 2কে বলা হচ্ছে ভাজক, এবং ভাগ করে যে ফল হলো এটা ভাগফল। এখানে কত হচ্ছে 8, 8 হচ্ছে কি ভাগফল। দেখো এখানে দেখো কত হচ্ছে 8। এখন আমরা 8 নাম্বার করব। এখানে 3 ভাগ 1 সমান কত আসবে? দেখো 3 একে 3, 2 নাম্বার দেখো 6 কে 6, 3 নাম্বার দেখো 6 দুগুণ 12, অর্থাৎ 6 গুণন 2 সমান আসবে কত? 12। আবার দেখো 2 একে 2, 5 নাম্বার দেখো 9 দুগুণ 18, 6 নাম্বার দেখো 10 দুগুণ 20। আমরা যদি এখানে দেখো 10 গুণন 2 দিই তাহলে কত আসবে? 20 আসবে। 7 নাম্বার দেখো 9, 3 তিরিকে 9। 8 নাম্বার দেখো কত আসে? 3 4 12। 9 নাম্বার দেখো 3 দুগুণ 6, এখানে 10 নাম্বার দেখো 3 একে 3, আবার দেখো 3 7 21।
12 নম্বর দেখো 3 নং 27, 2 নাম্বার ভাগ করি, দেখো 4 4 16, 2 4 5 20, অর্থাৎ 20, 4 10 কত 40, 4 8 32, এখানে 3 5 15, এখানে দেখো 5 6 30, এখানে 5 নং 45, এখানে 5 দুগুণ 10, এখানে দেখো 3 6 18, এখানে দেখো 6 1 6, এখানে দেখো 6 7 42, 6 নং 54, 6 7 42, 7 10 70, এখানে দেখো 4 7 28, এখানে দেখো 7 দুগুণ 14, 8 নং 72, 4 8 32, 8 দুগুণ 16, 5 8 5, 5 8 40, এখানে দেখো 3 নং 27, এখান থেকে 9 কে 9, এখানে দেখো 9 নং 81, এখানে ধরুন 6 নং 54। এখানে দেখো গাণিতিক বাক্যে 15 ভাগ 3 এর জন্য গাণিতিক সমস্যা তৈরি করি। আমরা দুই ধরনের ভাগ শিখেছি, প্রত্যেকে কয়টি করে পাবে আর কি দেখো কতজনকে দেওয়া যাবে। তাহলে এখানে দেখো ক নাম্বার, প্রত্যেকে কয়টি করে পাবে। 15টি বিস্কুট আছে, আমরা এই বিস্কুট 3 জন শিশুর মধ্যে ভাগ করব, প্রত্যেকে কয়টি করে বিস্কুট পাবে। তাহলে আমরা এখানে গাণিতিক বাক্যটি কি লিখব, 15 ভাগ কত 3 সমান কত আসতেছে দেখো 3 5 15। দেখো এখানে 1 2 3 4 5, এদিকে কয়টা আছে 5টা, আর এদিকে কয়টা 3টা। তাহলে আমরা যদি এখানে 5টা দিই, এখানে 5টা দিই, এখানে 5টা, অর্থাৎ 5টা বৃত্ত এই ঘরে যদি আমরা বসাই তাহলে কয়টা হবে 15টা। আবার দেখো খ নাম্বার কি বলছে দেখো কতজনকে দেওয়া যাবে। তাহলে এখানে 15 ভাগ কত 3 সমান কত? 5। তাহলে দেখো কতজন শিশু বিস্কুটটি পাবে। দেখো এখানে কয়টি করে বিস্কুট পাবে আর কতজন শিশু বিস্কুটটি পাবে। তাহলে আমরা যদি এখানে দেখো, এখানে যদি আমরা তিনটা বৃত্ত দিই, এখানে তিনটা বৃত্ত দিই, এখানে তিনটা বৃত্ত দিই, এখানে তিনটা বৃত্ত দিই, তাহলে কয়টা হলো দেখো 1 2 3 4 5। তাহলে এখন আমি পরের পেজে চলে যাই। দেখো এখানে কি বলছে, 80টি রঙিন কাগজ আছে। যদি এই কাগজগুলো চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? দেখো গাণিতিক বাক্য এখানে 80 ভাগ 4। আর কিভাবে 80 ভাগ 4 হিসাব করতে হয় তা চিন্তা করি। দেখো 1 2 3 4 5 6 7 8, 8 10 কত? 80। এখানে 10টি করে কাগজ নিয়ে তৈরি করা হয় 8টি বান্ডিল আছে। প্রত্যেক শিশু 10টি কাগজের কয়টি বান্ডিল পাবে তা বের করার জন্য আমরা 8 ভাগ 4 হিসাব করতে পারি। অর্থাৎ 8 ভাগ 4 সমান কত? 2, 4 দুগুণা 8, আর 80 ভাগ 4 সমান কত? 20। তাহলে কয়টি করে কাগজ পাবে? তাহলে 20টি করে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 90টি কমলা আছে। যদি কমলাগুলো তিনজন শিশুর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেক শিশু কয়টি করে কমলা পাবে? তাহলে আমরা সমস্যার সমাধান করি। এখানে 90টি কি আছে? কমলা আছে। দেখো এখানে 90টি কি আছে? কমলা। চিত্র মাধ্যমে বোঝানো হয়েছে। এখানে 90টি কি আছে? কমলা আছে। এই তিনজনকে কি করতে হবে? আমাদেরকে সমান ভাগে ভাগ করে দিতে হবে। তাহলে 90 ভাগ 3, 90 ভাগ 3, তাহলে আমরা যদি 90কে 3 দিয়ে ভাগ দিই কত আসে? 30। তাহলে এখানে সমানে কিছু কমলা আছে 90টি, শিশু আছে কত? তিনজন। সমান ভাগে ভাগের শর্ত অনুসারে একজন শিশু কমলা পাবে 90 ভাগ 30টি সমান 30টি। এটাই উত্তর। এখানে ভাগ করি 60 ভাগ 2 সমান কত আসতেছে? 30। এটাকে আমরা কিভাবে ভাগ করব? দেখো এখানে আমরা কিভাবে ভাগ করব, 60 3 দুগুণ 6, এই 0, এখানে একটা 0 দিয়ে এখানে 0 বসিয়ে দিলাম 0, তাহলে কত আসলো? 30। এখানে দেখো 2 নাম্বার ও একই, 5 10-এ 50, 3 নাম্বার 3 বিশং 60, এখানে ওই একই নিয়ম 40। 3 নাম্বার দেখো এখানে 12 থেকে 3 বিয়োগ করা যায় কয়বার? 12 থেকে 3 বিয়োগ করা যায় 4 বার। আবার দেখো 2 নাম্বার 27কে 9 দিয়ে ভাগ করলে ভাগফল কত? 3, 3 নং 27। আবার 3 নাম্বার দেখো 10 বার 10 যোগ করলে 10 বার 10 যোগ করলে কত হবে? 10 বার মানে 10 বার কি করতে হবে আমাদের? 10 যোগ করতে হবে, তাহলে 100 হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম।